এরকম কোনো সুনির্দিষ্ট আপডেট আমাদের দেয়নি, কিন্তু আমাদের ভাইকে যেহেতু এখানে নিয়ে আসছে, আমরা এখানে বাংলাদেশের যারা বিজনেস কমিটির মানুষ আছি, যারা ব্যবসা করি, তারা আসছি। তাকে কেন নিয়ে আসা হলো এলো ফার্স্ট প্রশ্ন। কথা হচ্ছে, আমরা জানতাম 5ই আগস্টের আগে অনেকেই বলতো ডিবি বিনা পরিচয় সিভিল ড্রেসে একজনকে অহেতুকভাবে অ্যারেস্ট করে নিয়ে আসতো। আমরা কিন্তু তার কোনো বিপরীত দেখছি না, এখনও কিন্তু সেটাই চলছে। গতকাল তাকে যে অ্যারেস্ট করা হলো, এই গভীর রাতে তার মিসেস অর্থাৎ তার ওয়াইফ কিন্তু গ্রুপে ভয়েস দিয়েছে, তার ড্রাইভারকেও কিন্তু আঘাত করা হয়েছে, আমরা কিন্তু শুনেছি, এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে। কী কারণে? তার নামে কোনো অভিযোগ নাই, থানায় কোনো ওয়ারেন্ট নেই, তাকে অহেতুক কারণে উদ্দেশ্য প্রমাণ হিসেবে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। তো আমাদেরকে আপনাদের কাছে দাবি যে আমাদের ভাই অবশ্যই এখানে আছে, একজন সাংবাদিক ভাইটা ক্লিয়ার করেছে, আমাদের ভাইকে সসম্মানে আমাদেরকে ফেরত দিতে বলেন, আমরা আমাদের কর্মস্থানে আমরা ফেরত যাই বা পরবর্তী পদক্ষেপ কি সেটা পরবর্তী জানাই দেওয়া হবে। কিন্তু আমরা শিওর সেই মিন্টু রোডে এখানেই আছে এবং তার সঠিক বিশ্লেষণ একজন সাংবাদিক বিপদগ্রস্ত। আমি যুক্তি খাতিরে বলতে চাই, একজনকে যদি আপনি মনে করেন যে তিন বেলা খাবার দিবেন না, সে কিন্তু সেটা প্রস্তুত, কিন্তু এক বেলা মোবাইল ছাড়া থাকতে একটা লোক কিন্তু থাকতে পারবে না, থাকতে পারবে না। তো সেই মোবাইল সেকশনটাকে দুর্বল করে দেওয়ার জন্য কিন্তু একটা কুচক্র মহল উঠে পড়ে লেগেছে। তো আমাদের দাবি, আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন আমাদের সহযোগিতা করবেন। এই বাংলাদেশে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে স্টুডেন্ট সমাজ থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু মোবাইলের একটা যুগোপযোগী ব্যবহার তারা করছে। হ্যাঁ, তো আমাদের এখানে যে দাবি নিয়ে আমরা এখানে আসছি, আমাদের যে সাধারণ সম্পাদক সাহেব এখানে আছে, পিয়াস ভাইকে অহেতুক কারণে যে এখানে অ্যারেস্ট করা হয়েছে কোনো কারণ ছাড়া, বিনা ওয়ারেন্টে, বিনা অহেতুক কোনো কারণ ছাড়া, তো আমাদের ভাইকে সুস্থভাবে আমাদের ফেরত দিক, আমরা তাকে নিয়ে যাই। পরবর্তীতে যদি এই বাংলাদেশে যে ব্যবস্থা আছে বা যে আইনি প্রক্রিয়া আছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ অফিসিয়াল আনঅফিসিয়াল সবার সাথে বসুক, যারা আমরা ব্যবসা করি, মিনিমাম 25,000 ট্রেড লাইসেন্সধারী, মানে যারা লাইসেন্স করে ব্যবসা করতেছে, তাদেরকে অহেতুক ব্লেম দিয়ে তাদেরকে ঘরে বসে দেওয়ার ব্যবস্থা করতেছে। তো আপনাদের সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, আমাদের কথাগুলো, আমাদের যে বাংলাদেশের যে মোবাইল ব্যবহারে বা মোবাইল ব্যবহারের সংকট যে তৈরি হচ্ছে, এটা থেকে আমাদের মুক্তি পানে আপনারা একটু কাজ করবেন এবং আপনারা অবশ্যই এটা প্রচার করে জানাবেন যে আমরা আসলে বৈধতা নিয়ে এবং বাংলাদেশ সরকারকে সঠিক ট্যাক্স ভ্যাটের মাধ্যমেই ব্যবসা করতে চাই, তবে সেটা সবার সাথে সমন্বয় করে বসে সমালোচনার মাধ্যমে।